রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় ছয়ের চল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বাসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। আটত্রিশতম শ্লোকে অর্জুন প্রশ্ন করেছিলেন, সংসার ও সাধনচ্যুত সাধকদের পতন হয় কি না? তার উত্তরে ভগবান পরের শ্লোকটিতে উত্তর দিয়েছেন। শ্রী ভগবান উবাচ, পার্থ নৈব ইহ ন অমুত্র বিনাশঃ তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃৎ কশ্চিৎ দুর্গতিম তাৎ গচ্ছতি। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পার্থ, তার ইহলোকে বা পরলোকে কোথাও বিনাশ হয় না। কারণ হে তাত, কল্যাণ কর্মকারী কোনো ব্যক্তি কখনো দুর্গতি প্রাপ্ত হন না। যার অন্তিমকালে স্মরণে পরমাত্মা আসেন না, তার পতন হয় কি না এই বিষয়ে অর্জুন অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন। এই ব্যাকুলতা ভগবানের কাছে লুক্কায়িত থাকেনি। তাই ভগবান অর্জুনের এই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই অর্জুনের চিত্ত চাঞ্চল্য দূর করেছেন। শ্রী ভগবান বলেছেন, হে পার্থ, যে সাধক অন্তিমকালে কোনো কারণবশত যোগ থেকে, সাধন ভজন থেকে বিচ্যুত হয়ে যান, সেই যোগ ভ্রষ্ট সাধক মৃত্যুর পর ইহলোক এবং পরলোক যেখানেই জন্ম নিন না কেন তার পতন হয় না। তাৎপর্য হচ্ছে এই যে যোগ সাধনার দ্বারা তিনি যে স্থিতি লাভ করেছেন তার থেকে নিচে তার পতন হয় না, তার সাধন সামগ্রী নষ্ট হয় না, তার পারমার্থিক উদ্দেশ্য পরিবর্তিত হয় না। অনাদিকাল হতে তার যে জন্ম মৃত্যু চক্রে যাতায়াত ছিল, এরপরে তাকে সেই জন্ম মৃত্যুর চক্রে বাধা থাকতে হয় না। ভরতমুনি যেমন ভারতবর্ষের রাজ্য ত্যাগ করে একান্তে তপস্যা করতেন, সেখানে দয়া পরবশ হয়ে তিনি একটি হরিণ শিশুর মায়ায় আসক্ত হলেন, যার জন্য পরজন্মে তাকে হরিণ হয়ে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু তিনি যে ত্যাগ তপস্যা করেছিলেন, যে সাধন সামগ্রী পুঞ্জীভূত করেছিলেন, তা এই হরিণ জন্মেও বিনষ্ট হয়নি। হরিণ জন্মেও তার পূর্বজন্মের কথা স্মরণে ছিল, যা অনেক মানুষেরও থাকে না।
তাই তিনি শিশুকাল থেকে মায়ের সঙ্গে থাকতেন না, সবুজ পাতার পরিবর্তে শুকনো পাতা খেতেন। অর্থাৎ নিজ স্থিতি থেকে পতন না হওয়ায় হরিণ জন্মেও তার পতন হয়নি। এইভাবেই প্রথমে মনুষ্য জন্মে যার স্বভাব থাকে সেবা করা, জপ ধ্যান করা এবং চিন্তা থাকে নিজের উদ্ধার করার, তিনি কোনো কারণবশত অন্তিমকালে যোগভ্রষ্ট হলে এবং ইহলোকে পশু পক্ষীরূপে জন্মগ্রহণ করলেও তার সেই উত্তম স্বভাব এবং সৎ সংস্কার নষ্ট হয় না। এইরূপ অনেক উদাহরণ আছে যে কেউ অন্য জন্মে হাতি বা উট ইত্যাদি হয়ে জন্মেছিল, কিন্তু সেই জন্মে তারা ভগবানের কথা শুনতেন। কোনো এক স্থানে ভগবত কথা আলোচনা হতো, একটি কালো কুকুর এসে সেই কথা শুনত। কীর্তন করার সময় যখন কীর্তন মণ্ডলী পরিভ্রমণ করত, সেই কুকুরটিও তখন মণ্ডলীর সঙ্গে সঙ্গে পরিভ্রমণ করত। এটি আমার নিজের দেখা ঘটনা। ভগবান এই শ্লোকের পূর্বার্ধে অর্জুনকে পার্থ নামে সম্বোধন করেছেন। এটি হলো গভীর আপন ভাবের দ্যোতক। অর্জুনের সমস্ত নামের মধ্যে এই পার্থ নামটি ছিল ভগবানের অত্যন্ত প্রিয়। এবার উত্তরার্ধে তার থেকে অধিক প্রেমপূর্ণ শব্দে ভগবান বলছেন, হে তাত, অর্থাৎ বৎস, কল্যাণময় কর্ম যারা করেন তাদের দুর্গতি হয় না। এই তাত সম্বোধন সমগ্র গীতার মাত্র একটি বার উল্লেখিত হয়েছে। এটি অত্যাধিক বাৎসল্যের নিদর্শন। এই শ্লোকে ভগবান সাধক মাত্রেই জন্যই অত্যন্ত আশার বাণী দিয়েছেন যে যারা কল্যাণ কর্ম করেন, যারা যে কোনো সাধনার দ্বারা নির্মল হৃদয়ে পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত করতে চান, এইরূপ কোনো সাধক কখনো দুর্গতিগ্রস্ত হন না, তার দুর্গতি হয় না। এটি বলার অর্থ হলো এই যে, যে ব্যক্তি কল্যাণকারী কাজে ব্যাপৃত থাকে, অর্থাৎ মনুষ্য দেহ যে জন্য প্রাপ্ত হয়েছে সেই আসল কাজে ব্যাপৃত এবং জাগতিক ভোগ বা সম্পদ সংগ্রহে আসক্ত নয়, এইরূপ ব্যক্তি যে পথে অনুসরণ করুক না কেন তার কখনো দুর্গতি হয় না, কারণ তার ধ্যেয় চিন্ময় তত্ত্ব হল আমি, অর্থাৎ পরমাত্মা। তাই তার পতন হয় না। আমি তাকে রক্ষা করি, সুতরাং তার পতন হবে কিভাবে? আমার দৃষ্টি স্বাভাবিকভাবে প্রাণীদের মঙ্গলের প্রতি থাকে। যে ব্যক্তি আমার পথ অনুসরণ করে নিজ পরম মঙ্গলের জন্য চেষ্টা করে, সে আমার অত্যন্ত প্রিয়, কারণ প্রকৃতপক্ষে সে আমারই অংশ, জগতের নয়। তার সম্পর্কে বাস্তবিকই আমার সঙ্গে থাকে।
সংসারের সঙ্গে নয়, সে আমার সঙ্গেই এই প্রকৃত সম্পর্ক, প্রকৃত লক্ষ্য জেনে গেছে। তাহলে তার দুর্গতি হবে কি প্রকারে? যদিও কখনো কখনো তাকে মোহগ্রস্ত বা সাধন পরিত্যাগী মনে হতে পারে, কিন্তু এই পরিস্থিতি সাধারণত তার অহংকারের জন্যই পরিলক্ষিত হয়। আমিও তাকে উদ্দীপ্ত করার জন্য, তার অহংকার দূর করার নিমিত্ত এমন ঘটনা ঘটিয়েই দিই, যাতে তিনি ব্যাকুল হয়ে আরও উৎসাহ ভরে আমার শরণাগত হন। যেমন গোপিনীদের অভিমান দেখে আমি রাসের সময় অন্তর্নিহিত হয়ে গেলাম, ফলে গোপিনীরা হতচকিত হয়েছিল। যখন তারা অত্যন্ত ব্যাকুল হলো, তখন আমি গোপিনীদের মধ্যে প্রকটিত হয়েছিলাম এবং তাদের জিজ্ঞাসার উত্তরে বলেছিলাম, তোমাদের ভজনা করতে করতে আমি অন্তর্ধান হয়েছিলাম। তোমাদের কথা এবং তোমাদের মঙ্গলের ইচ্ছা আমার মন থেকে যায়নি। এইরূপ আমার চিত্তে সাধনাকারীদের স্থান অত্যন্ত উচ্চে। তার কারণ হলো এই যে অনন্ত জন্ম ধরে আমাকে ভুলে থাকা এই প্রাণীরা যখন আমার শরণাগত হয়, তখন তারা আমার অত্যন্ত প্রিয় হয়, কারণ তারা বহু জন্মে বহু দুঃখ ভোগ করেছেন এবং এখন ঠিক পথ ধরেছে। মা যেমন তার শিশু সন্তানদের রক্ষা, পালন ও মঙ্গল করেন, আমিও সেইভাবে এই সাধকদের সাধন এবং তাদের হিতের রক্ষা করে তাদের সাধনের বৃদ্ধি করি। তাৎপর্য হলো এই যে, যার একবার সাধন সংস্কার গড়ে উঠেছে, সেই সংস্কার আর কখনো নষ্ট হয় না। কারণ পরমাত্মার জন্যই যা কিছু করা হয় তা সবই সৎ রূপে পরিণত হয়, অর্থাৎ সাধনের অনস্তিত্ব হয় না। না ভাব বিদ্যাতে সতঃ। ভগবান এই কথাই বলেছেন এখানে যে কল্যাণকর কাজ যারা করেন সেই সব মানুষের দুর্গতি হয় না। তাদের যে সদ্ভাব তৈরি হয়েছে, স্বভাব যেভাবে গড়ে উঠেছে, তাতে তাদের যে জন্মই হোক অথবা যে কোনো পরিস্থিতি আসুক, তবুও এই সদ্ভাবের দ্বারা তারা কল্যাণকর কাজই করবেন। কোনো কারণবশত তাদের নিচ্চ জন্ম হলেও সেখানে স্বজাতীয় প্রাণীদের সঙ্গে তাদের স্বভাবের পার্থক্য থাকবেই। এখানে এই প্রশ্ন উঠতে পারে যে অজামিলের মতো শুদ্ধ ব্রাহ্মণ ও গণিকাগামীও হয়েছিলেন, বিল্বমঙ্গলও চিন্তামণি নামে এক গণিকার বশীভূত হয়েছিলেন। তাহলে তাদের এই জীবনেই এইরূপ পতন কি করে হলো? উত্তর হচ্ছে যে সাধারণ লোকের চোখে তাদের পতন দেখালেও প্রকৃতপক্ষে তাদের পতন হয়নি, কারণ অন্তিমকালে তারা উদ্ধার পেয়েছিলেন। অজামিলকে নিতে এসেছিলেন ভগবানের পার্ষদ, আর বিল্বমঙ্গল ভগবানের ভক্ত হয়ে গিয়েছিলেন। এইভাবে তারা আগেও সদাচারী ছিলেন এবং অন্তিমকালেও উদ্ধারপ্রাপ্ত হয়েছিলেন। কেবল মধ্যবর্তী সময়ে তারা পতিত দশা প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ কুসঙ্গের দ্বারা, বাধা বিঘ্নের জন্য বা অসাবধানতার জন্য তার ভাব এবং আচরণের পরিবর্তন হতে পারে এবং আমি কে, কি করেছি, আমার কি করা উচিত, এই সমস্ত কথা বিস্মৃত হয়ে তিনি সংসারের প্রবাহে ভেসে যেতে পারেন। কিন্তু আগে সাবধানতায় তিনি যে সাধন ভজন করেছেন তাতে সংসারের সঙ্গে তার যতটা ছিন্ন সম্পর্ক হয়েছে সেই স্থিতি তার পুরোটাই থাকে, অর্থাৎ যেটি কোনো কোনো অবস্থাতেই নষ্ট হয় না, সেটি তার মধ্যে সুরক্ষিত থাকে। যখনই তার কোনো সৎসঙ্গ লাভ হয় বা বড় কোনো বিপদ আসে, তখনই ভিতরের এই ভাবটি প্রকটিত হয় এবং তিনি তীব্রভাবে ভগবত স্মরণ নেন। তবে সাধনে বাধা আসা, ভাব ও আচরণাদি খারাপ হয়ে যাওয়া এবং পরমাত্ম প্রাপ্তিতে বিলম্ব ঘটা, সেই দিক দিয়ে দেখলে তার পতনই হয় বলা যায়। সুতরাং উপরিউক্ত উদাহরণগুলি থেকে সাধকের এই শিক্ষা নেওয়া উচিত যে আমাদের সবসময় সাবধান থাকতে হবে, যাতে আমরা কুসঙ্গে না পড়ি, বিষয়ে বশীভূত না হই এবং নিজ সাধন ভজন ছেড়ে কোনো বিপরীত কাজে না লিপ্ত হয়ে পড়ি। রাধে রাধে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অথ ষষ্ঠ অধ্যায়ের চল্লিশতম শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শুনলাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।